আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় রাজশাহী। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 17/4/2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন ১ শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা। স্মারক নং, এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো অবশ্যই আপনারা সেগুলো দেখে নেবেন। 18/1/2024 খ্রিস্টাব্দ মূলের প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জন কার্যালয় রাজশাহী ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতে অন্তর্ভুক্ত 11 থেকে 20তম গ্রেড পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে csrarajshahi.teletalk.com.bd, এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত এই চাকরি আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। হচ্ছে 2 নম্বর যে পদটি রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর 3 নম্বর যে পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর 4 নম্বর যে পদটি রয়েছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে 15, বেতন হচ্ছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর 5 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে 5টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা হচ্ছে ১১৮ জন, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে ড্রাইভার, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে 2টি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিআরটিসি হালকা যানবাহন চালানো বৈধ। তো যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র রাজশাহী জেলা স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা সকল জেলা প্রার্থী কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী ও নির্দেশনাবলী: প্রার্থীর জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে কিন্তু আবেদনকারী বয়স 24/4/2024 খ্রিস্টাব্দ 18 থেকে 30 বছর হতে হবে। এটি কিন্তু সাধারণ যারা রয়েছেন তারা, আর যারা মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী রয়েছেন তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে csrajshahi.teletalk.com.bd, এই ওয়েবসাইট ঢুকে কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরু তারিখ ও সময় 24/4/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হইতে এবং আবেদনটি শেষ হবে অনলাইন আবেদন জমাদান শেষ তারিখ ও সময় 14/5/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। ভিউয়ার্স, এরপর আপনাকে যে কাজটি করতে হবে, ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই কিন্তু 100 কেবি হতে হবে। এরপর স্বাক্ষর হচ্ছে 300 বাই 80 স্ক্যান করে আপলোড করতে হবে। তো এর এমবি হচ্ছে 60 কেবি। তো ভিউয়ার্স, কীভাবে আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের নম্বর মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ গ্রেড 13 থেকে 16 পর্যন্ত পদের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা অফেরতযোগ্য ৭২ ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে, নয়তো আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, কীভাবে SMS করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে এবং এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। সেগুলো দেখে কিন্তু আপনি নিজে নিজে আপনার নিজের টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।